হাতে 1 থেকে 2 ঘন্টা সময় থাকলেই কিন্তু অনায়াসেই কলকাতার বেশ কিছু থিমের উপরে কাজ করা কারুকার্য সম্পন্ন মণ্ডপ তথা প্রতিমা দর্শন করে নেওয়া যেতেই পারে। আজকের দর্শনে থাকছে 64 পল্লী Sanghashree club, Kalighat BBTA club এবং যুবমৈত্রী। Nearest metro Jatin Das park.
Das metro station থেকে কিন্তু সামনেই চলে এলাম 64 পল্লী, কলকাতা দুর্গাপুজো পরিক্রমা 2024।
64 পল্লী এবছরে করেছে শিরডির সাইবাবা মন্দির। মণ্ডপটির যেমনই সুন্দর হয়েছে স্ট্রাকচার, তেমনই এর কারুকার্য।
এবারে কলকাতার 64 পল্লীতে করা হচ্ছে সাইবাবা মন্দির দূর্গাপূজা পরিক্রমা 2024।
অপূর্ব সুন্দরের কারুকার্য এবং নকশা দেখে বোঝাই যাচ্ছে না এটি একটি মণ্ডপ। অভ্যন্তরীণ প্রবেশ করে মণ্ডপের বিশাল আয়তনের ঝাড় এবং চারিদিকে বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি দেখা গেল।
64 পল্লী, 64 পল্লীর কিন্তু একেবারে কিন্তু ভিতরে চলে এসেছি। অভ্যন্তরে দেখতেই এখানকার মাতৃ প্রতিমা এবং এখানকার যে স্ট্রাকচার এবং যে কারুকার্য তা কিন্তু অভূতপূর্ব এবং খুবই সুন্দর লাগছে। দেখাই যাচ্ছে যে কারুকার্য করেছে বিভিন্ন রকম কিন্তু দেবদেবী এবং বিভিন্ন রকম কিন্তু নানা রকম কিন্তু ভগবান বুদ্ধ এবং ভগবান শিব, এই সমস্ত কিন্তু বিভিন্ন রকম কিন্তু আমরা মূর্তি দেখতে পাচ্ছি যেগুলি।
64 পল্লী দেখার পরেই আমরা চলে এলাম সঙ্ঘশ্রী ক্লাবে।
সঙ্ঘশ্রী ক্লাব দুর্গোৎসব পূজা পরিক্রমা 2024 একদম সঙ্ঘশ্রী ক্লাবের কিন্তু একদম সামনে চলে এসেছি। এক গ্রাম্য চালচিত্র প্রতিদিন প্রবেশ করবো এবং দেখে নেব।
সঙ্ঘশ্রী ক্লাবের এবছরের ভাবনা অনুভূতি, এক গ্রাম্য পরিবেশকে তুলে ধরা হয়েছে এবছরে। সহজ সরল অনাড়ম্বর এক গ্রাম্য জীবনকে খুঁজে পাবেন সঙ্ঘশ্রী ক্লাব এবছর 2024-এর যে ভাবনায়। দেখতে পেয়ে যাবেন এক গ্রাম্য চালচিত্র।
এবং একটি গ্রামের কিন্তু যে বাড়িগুলো আমরা দেখতে পাই, ঠিক সেই গ্রামের বাড়ির উপরে কিন্তু এখানে কিন্তু কারুকার্য হয়েছে। দেখতেই পাচ্ছেন এগুলো সব মাটির বাড়ি। মাটির বাড়িতে যেরকম ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে। অবশ্য কালারটা কিন্তু লাল কালার। এবং ওপর দিকটা দেখুন কি সুন্দর কিন্তু খড়ের যে ছাউনি সেটি কিন্তু করা হয়েছে, খুব সুন্দরভাবে লাগছে। এবং অনেকটা কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু খেজুর পাতা, খেজুর পাতার উপরে কিন্তু ডিজাইনিংয়ের কাজ হয়েছে। যেটা কিন্তু গ্রামাঞ্চলের যে চালচিত্র সেটাই কিন্তু ফুটে উঠেছে সঙ্ঘশ্রী ক্লাবে। ওপরের দিকটা দেখুন বিভিন্ন রকম কিন্তু জন্তু জানোয়ার পাখি বিভিন্ন রকম কিন্তু এই সমস্ত কিন্তু টেরাকোটার উপরে কিন্তু ডিজাইন করা হয়েছে, যা কিন্তু সত্যিই কিন্তু খুবই সুন্দর লাগছে। চলে এসেছি মাতৃ প্রতিমা দেখে নিন কি সুন্দর কিন্তু এখানে মাতৃ প্রতিমা হয়েছে।
হাতে 1 থেকে 2 ঘন্টা সময় থাকলেই কলকাতার বেশ কিছু কিন্তু আপনারা মণ্ডপ এবং প্রতিমা দর্শন করে নিতেই পারেন। এবং কী করে আসবেন, কীভাবে দেখবেন তার সমস্ত ইনফরমেশানই পেয়ে যাবেন Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং যারা চাইছেন বাড়িতে বসে কলকাতার বিভিন্ন রকম মণ্ডপ তথা মাতৃ প্রতিমা দর্শন করবেন, তারাও কিন্তু Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু দর্শন করে নিতেই পারেন।
kalighat BBTA, kalighat BBTA এর একেবারে কিন্তু সামনে চলে এসেছি দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা 2024।
কালীঘাট বিবিটিএতে আপনারা দেখতে পেয়ে যাবেন মিশরীয় সভ্যতা এবং দেয়ালময় দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম কিন্তু হায়ারোগ্লিফিক্স, বিভিন্ন রকম শব্দ, যেটা মিশরীয়রা বিভিন্ন রকম ভাষায় কাজে লাগায়। এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন তুতেন খামেনের মমি থেকে আরম্ভ করে ফেরাও এবং
kalighat BBTA এর একেবারে কিন্তু সামনে চলে এসেছি। মমির উপরে কিন্তু কনসেপ্ট দেখাই যাচ্ছে, দেখুন কি রকম সুন্দরভাবে কিন্তু মমি করা হয়েছে এবং ফেরাও।
এখানে মাতৃ প্রতিমার মুখমণ্ডলেও পেয়ে যাবেন মিশরীয় সভ্যতার ছাপ। বন্ধুরা, এই সমস্ত ভালো ভালো প্যান্ডেলগুলি এবং সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা দেখার সুযোগ একদমই কিন্তু মিস করবেন না।
আপনারা কলকাতার যাবতীয় বিভিন্ন দিকের কিন্তু দুর্গাপুজোর ইনফরমেশান অবশ্যই পেয়ে যাবেন Kolkata wonder Travel YouTube চ্যানেলের মাধ্যমে। এবং কি করে আসবেন, কিভাবে দেখবেন কম সময়ের মধ্যে, সমস্তই কিন্তু ইনফরমেশান পেয়ে যাবেন। তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু Kolkata wonder Travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু নানা রকম কিন্তু আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। মণ্ডপটির ভিতরে যখন আমরা দর্শন করছিলাম তখন মনে হচ্ছিল আমরা বোধহয় ইজিপ্টে চলে এসেছি, এতটাই সুন্দর হয়েছে প্যান্ডেলটি। মিশরীয় সভ্যতার বিভিন্ন রকম ছবি, মমি, বিভিন্ন রকম কিন্তু আপনারা এমন কিছু কনসেপ্ট দেখতে পেয়ে যাবেন যাতে কিন্তু অনুভূতি হবে যে আপনারা একেবারে কোনো মিশর দেশে চলে এসেছেন। দেয়ালময় দেখা যাবে হায়ারোগ্লিফিক্সের বিভিন্ন রকম ছবি। এই অপূর্ব সুন্দর মিশরীয় সভ্যতা থেকে বেরিয়ে আমরা সোজা এবার চলে গেলাম যুবমৈত্রী ক্লাবের উদ্দেশ্যে।
যুবমৈত্রী ক্লাব সম্বল, তার কিন্তু সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখা যাচ্ছে যে লেটার বক্স, প্রচুর লেটার বক্স এখানে রয়েছে এবং ওপরের যে থিম তার উপরে কিন্তু নামকরণ হয়েছে সম্বল। এবং এর অভ্যন্তরীণ কিন্তু আমরা দেখে নেব মাতৃ প্রতিমা, খুবই সুন্দর মাতৃ প্রতিমা এখানে কিন্তু করেছে।
যোগাযোগের মাধ্যম অর্থাৎ চিঠিপত্র, সেটি কিন্তু প্রায় এখন লুপ্ত হতে বসেছে। ইন্টারনেটের যুগে, ইমেলের যুগে এখন সেটাই প্রাধান্য। তারই উপরে কিন্তু সম্বল এবং সেটাকে নিয়ে কিন্তু এবছরের যুবমৈত্রীর থিম বা মণ্ডপ। মাতৃ প্রতিমা করেছে সত্যি অপরূপ সুন্দর এবং এর যে মণ্ডপ এবং কারুকার্য সেটাও কিন্তু সত্যিই দেখার মতো। খুব কম সময়ের মধ্যে কলকাতার বিভিন্ন দিকে কিভাবে আসবেন এবং কিভাবে কিন্তু মাতৃ প্রতিমা সহ মণ্ডপ দর্শন করবেন তার সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন Kolkata wonder Travel YouTube চ্যানেলের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা Kolkata wonder Travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম কিন্তু নানা রকম কিন্তু আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন।